প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Alamin Crypto Mining Net আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনাদের জন্য নিয়ে আসলাম ফ্রি বিটকয়েন মাইনিং বুট। এই মাইনিং বুটের মাধ্যমে আপনারা এখন বিটকয়েনও আর্নিং করতে পারবেন। তো কিভাবে আপনারা বিটকয়েন আর্নিং করবেন তার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলের যে আজকের পোস্ট, সেই পোস্টের দেয়া অফার লিঙ্কে ক্লিক করার পর আপনারা স্টার্ট যে অপশনটি আছে সেই স্টার্ট অপশনের উপরে একটি ক্লিক করে দিবেন। স্টার্ট অপশনে ক্লিক করার সাথে সাথে আপনাদের এরকমই একটি পেজ আসবে। তারপর আপনারা রুল যে অপশনটি আছে সেই রুল অপশনের উপর আপনারা একটা ক্লিক করবেন। তারপর স্টার্টে একটা ক্লিক করে দিবেন। তারপর একটি লোড নেবে। নেওয়ার পর অন্যান্য ট্যাপ সোয়াপ সহ অন্যান্য যে প্ল্যাটফর্মগুলোতে মাইনিং করতেছেন আপনারা, ঠিক এভাবেই আপনাদের কাছে ইন্টারফেসটি আসবে। এখানেও আপনারা ট্যাপ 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 করে ইনকাম করতে হবে। এছাড়াও আপনারা টাস্কে ক্লিক করে আপনাদের টাস্কগুলা পূরণ করে এখান থেকেও আপনারা ইনকাম করতে পারবেন। এই বিটকয়েন মাইনিংয়েও বুস্ট অপশন আছে। তো আমরা এবার বুস্ট অপশনে গিয়ে দেখি যে বুস্ট অপশনে কি কি আছে। এখানে বুস্ট অপশনে ঠিক ট্যাপ সোয়াপ যেভাবে আছে ঠিক এইভাবেই এখানে অপশনগুলো আছে। তো আশা করি আপনারা সবাই এই অপশনগুলো জানেন এবং পরিচিত। আমার মনে হচ্ছে এখানে যে বিটকয়েনের যে সিস্টেমে এখানে আমরা কাজ করব, এখান থেকে আমাদের ভালো একটি প্রফিট নিতে পারবো। তাছাড়াও আপনাদের রেফার করেও আপনারা কিন্তু এখান থেকে ফ্রি বিটকয়েন যে আর্ন করতে পারবেন। নতুন কোনো আপডেট আসলে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আবারও জানিয়ে দিব আপডেট, এবং আমাদের টেলিগ্রামেও পেয়ে যাবেন। ভিডিওটি এখানেই সমাপ্ত করে দিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।